মরুভূমির জাহাজখ্যাত উট এখন চট্টগ্রামে যা কোরবানি পশুর হাটের বড় আকর্ষণ দূরদূরান্ত থেকে দেখতে আসছেন দর্শনার্থীরা তবে বিক্রি হয়নি একটিও এক একটি উটের দাম ত্রিশ লাখ টাকা হাকাচ্ছেন বিক্রেতারা থাকলে আসল কালভুনা রান্না কোনো ব্যাপারই মধ্যপ্রাচ্যের কোনো দেশ কিংবা ভারতের রাজস্থান নয় এই চিত্র চট্টগ্রামের মজ্যাড্টেক সিটি আবাসিক পশুর হাটের যেখানে দেখা মিলছে মরুভূমির জাহাজখ্যাত উটের কোরবানি ঈদ উপলক্ষে এসব উট আনা হয়েছে সীমান্তবর্তী জেলা যশোরের বেনাপলের একটি খামার থেকে এক একটি উটের উচ্চতা বারো থেকে পনেরো ফুট প্রতিটি দাম হাঁকা হচ্ছে তিরিশ লাখ টাকা একদম ছোটো কিন্তু মাসাল এখন অনেক বড় হয়েছে মোটা তাজা হয়েছে কোনো অসুবিধা হয় না আমাদের দেশের ওয়াইদের সাথে অ্যাডজাস্ট মানুষের সারাও পাচ্ছে কাস্টমারও আমাদের সাথে কথা বলতেছে হজে যাই সৌদি আরবে ওরা উঠগুলো থেকে লাইফে মোবাইলে থেকে চট্টগ্রামের যারা সন্তানের আছে তাদের জন্য আনছি কিন্তু চট্টগ্রামের কারবাগ্য এই উঠগুলো আছে এটা আল্লাহ ভাগ আমি কিছু জানি না সবার নজর কাটছে ধূসর বর্ণের রাজস্থানি এসব দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন দেখতে দেশে সচরাচর দেখা যায় না তাই ছবি তোলার হিরিক পড়েছে নতুন আকর্ষণ উঠ তো আমরা নোট আছে তাই দেখতে আছি আমি কখনো সরাসরি দেখি নাই এই গতকালকে অনলাইনে দেখার পর আজকে চলে আসলাম বাজারে প্রথম আনার কারণে আমরা দূরে তারা হোরা করে দেখে যাতে মিস না হয় কালকে রাতও আসি আজকে সকালেও আসি ভালো লাগতেছে আর কি একদিন পর চট্টগ্রামে দেখা জিনিসটা এখন সবাই দূর দূরান্ত থেকে মানুষ আসবে আমার থেকে ভালো লাগতেছে প্রথমবারের মতো হাটে তোলা এসব উঠ এখন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পশুর পাশাপাশি দর্শনার্থী ক্রেতাদের জন্য রাখা হয়েছে নিরাপত্তার ব্যবস্থা বাজারে কোর্ট কোনো সময় আসে নাই এবার ফার্স্ট কোট আসছে সে জন্য ক্রেতারা আসতেছে দেখার জন্য আরও আনকমন জিনিস আসতেছে ইনশাল্লাহ আরো বড় হবে আমাদের ওট আসার পর থেকে মানুষের উপসে উপচে পড়াবির এখানে এখানে স্বেচ্ছাসেবক টিম সামাল দিতে পারছে না ওইরকম মানুষ আসতেছে ইনশাল্লাহ সর্বপ্রথম চট্টগ্রামে ওট এই এই বাজারে প্রথম কয়েকদিনের মধ্যে আরও বেশ কয়েকটি উট ও দুম্বানার কথা রয়েছে এই হাটে জোবাইদী শহাদাত যমুনা নিউজ চট্টগ্রাম